আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হলো কলমি শাকের পাকোড়া বা বড়া। সবাইকে বলবো ভিডিওটা দেখবেন, শুরুতে একটা লাইক করবেন। তো চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি। এখন আমি কলমি শাক থেকে ডাটা আলাদা করে পাতাগুলো নিব। তো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো চলে যাই আমি কি কি দিয়ে আজকে পকোড়া তৈরি করব, দেখতে থাকো। একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তো এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। তো এই উপকরণ দিয়ে আমি একটু শাকগুলো নরম করে মেখে নিব। সামনে আরও উপকরণ দিব, দেখতে থাকো। আর যারা কলমি শাক বা যে কোনো শাক খায় না বা পছন্দ করে না, তাদেরকে এভাবে যদি পাকোড়া বা বড়া তৈরি করে দিতে পারেন তারাও খাবে, কারণ বড়া বা পাকোড়া কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দিয়ে দিব আমি একটা ছোট্ট বাটির এক বাটি পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে আমি আবার একটু মেখে নিব। আর এই শাকগুলো যত মেখে নেবেন তত কিন্তু বাইন্ডিংটা ভালো হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তো আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি এখন দিয়ে দেবো চালের গুঁড়া। তো আমি এখানে প্রায় 5 থেকে 6 টেবিল চালের গুঁড়ো হবে, আইডিয়া করে দিলাম, তোমরা তো বুঝতে পারো। তো আমি কিন্তু এখানে হাতে করে নিলাম, মেজারমেন্ট কাপে নিলাম না। তো আমি এখানে কিন্তু আর চালের গুঁড়ো দিব না, একেবারে দিয়ে দিছি। আর দিয়ে দিলাম ভেষণ 2-3 টেবিল চামচ। আর তোমাদের কাছে যদি ভেষণ না থাকে তোমরা চাইলে একটা ডিমের ফেটিয়ে 2-3 টেবিল দিতে পারো। তবে আমার কাছে ভেষণ ছিল, আমি ভেষণ দিয়েছি। দেখো এবার আমার বাইন্ডিংটা কেমন হয়েছে, অনেক সুন্দর একটা বাইন্ডিং আসছে সমস্ত উপকরণ দিয়ে। তো আর কথা বাড়াবো না, এবার চলে যাই চুলায়। আমি চুলাতে আগেই প্যানে তেল বসিয়ে রেখেছি। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি পকোড়াগুলো। একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, কোনো রকম হাই হিট দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পকোড়াগুলো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এখন আমি একটু উল্টে পাল্টে নিব। আর পকোড়াগুলো যে হয়ে যাবে ওগুলো বুঝতেই দেখা যাবে উপরে পেস্টগুলো কালার অন্যরকম হয়ে যাবে, তাহলে বোঝা যাবে যে পকোড়াগুলো আমার হয়ে গেছে। এখন আমি ভালো করে লো হিটে হালকা করে ভেজে নিব।
তো এখানে আমি একটা জালি চামিচের সাহায্যে একটু উল্টে তারপরে আমার পকোড়াগুলো উঠাই নিব, কারণ আমার পকোড়া ভাজা শেষ। দেখো, তো এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব আর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে আমার পকোড়াটা কত সুন্দর হয়েছে আর কতটা ভিতরে একদম সুন্দর হয়েছে, কাঁচা নেই। তো এই যে দেখো কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন অবশ্যই অন করে রাখবেন। আমি প্রতিদিন ভিডিও দিলে আপনাদের কাছে চলে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমার পকোড়াটা কতটা ভিতরে হয়েছে, দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন।